লীলা বৃন্দাবন লীলা গোরা কিবা মনে আমার আমার গোরা।
ভাই, আপনার আর একটা চেয়ার টানলে ভালো।
ও কিবা যমুনার ভাব শুনো আমার গোরা সুরধ্বনি রে
দেখো এই কিসে যমুনা।
ও বলি আমার আমার প্রাণের গোরা, বলি এই কিসে যমুনা।
ওগো যেথায় রাধারানী ওগো আছে যমুনা, বলো এই কিসে যমুনা।
ও গো রাধারানী
আহা হরি বল।
আছে যমুনা, বলো এই কিসে যমুনা।
ভাবে মনেতে পড়েছে, ভাবে মনেতে পড়েছে, ওই না ব্রজলীলারি কথা মনেতে পড়েছে,
মনেতে পড়েছে, মনেতে পড়েছে, ব্রজলীলার কথা মনেতে পড়েছে,
আহা ব্রজলীলারি কথা মনেতে পড়েছে।
ব্রজলীলার কথা মনেতে পড়েছে।
দেখো মনে বেন কেন গো, দেখো মনে বেন কেন গো, আরে যেই গৌর সেই কৃষ্ণ মনে বেন কেন গো,
মরিবে না কেন গো? দেখো মরিবে না কেন গো? সেই গৌর সেই কৃষ্ণ মরিবে না কেন গো?
যেন ভজনের মূরতি দেখো প্রেমেতে মূরতি, আমার রাই কানু একাকৃতি পীড়িতের মূরতি।
যেন ভজনের মূরতি দেখো পীড়িতের মূরতি, রাই কানু একাকৃতি পীড়িতের মূরতি,
নানা ভাষাতে এসেছে, দেখো ভাষাতে এসেছে, আগে বিলাতে এসেছে, এই হরি নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে।
নানা ভাষাতে এসেছে, ভাষাতে এসেছে, দেখো বিলাতে এসেছে, হরি নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে, হরি নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে, হরি নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে।
একবার দেখে নাও, দেখে নাও, আহা দেখে নাও, দেখে নাও, দেখলে নয়ন ধন্য হবে, দেখে নাও, দেখে নাও।
দেখে নাও দেখে নাও, আর দেখে নাও দেখে নাও, ওগো দেখলে নয়ন ধন্য হবে, দেখে নাও দেখে নাও,
আহা গুরু চরণ হৃদয় ধরে দেখে নাও, দেখে নাও।
ওগো গুরু চরণ হৃদে ধরে দেখে নাও দেখে নাও।
হরি বলে হরি বল, একবার হরি বলে হরি বল।
হরি বলে হরি বল, হরি বলে হরি বল,
এই যে ভব পারের সম্বলে হরি বলে হরি বল।
এই যে ভব পারের সম্বল, হরি বল হরি বল,
একবার হেমদণ্ড বাহু তুলে হরি বলে হরি বল।
হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল, জয় দাও জয় দাও জয় দাও জয় দাও,
তোমরা জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, আহা জয় দিলে জয়ী হবে, জয় দাও, জয় দাও।
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
এমন দিন আর হয় কি না হয়, জয় দাও, জয় দাও।
এমন দিলার হয় কি
একবার জয় দিলে জয়ী হবে।
এমন দিন আর হয় কি না হয়, জয় দিলে জয় হবে, এমন দিন আর হয় কি না হয়, জয় দিলে জয় হবে, এমন দিন আর হয় কি না হয়। তোমরা জয় দাও জয় দাও,
ঈশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
আমার সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদিরাদি প্রাণে গোবিন্দ সর্বকারণে সর্বকারণে কারণ।
সর্বকারণে
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
সর্বকারণে কারণ।
শ্রীধাম নবদ্বীপ ধাম শ্রীমান গৌর সুন্দরম, যিনি পতিত পাবন দয়াভূমি, যিনি সর্বকারণের কারণ, যিনি প্রাণের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর, তিনি বৃন্দাবনে ছিলেন। যে ভগবান বৃন্দাবনে ছিলেন, কিন্তু বৃন্দাবন ছেড়ে আজকে নদিয়ার মাটিতে অবতরণ করলেন। আবার নদিয়ার মাটিতে অবতরণ করে কেন সেই বৃন্দাবন লীলার কথা মনে পড়ে গেল? যে আমরা পদখানা স্মরণ করলাম, এই পদে বললে যে বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল, যমুনার ভাব ধ্বনিতে করিল। গৌরহরি বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবন ছেড়ে নবদ্বীপের মাটিতে অবতরণ করলেন কেন? আবার নদিয়ার মাটিতে অবতরণ করে আবার কেন সেই বৃন্দাবন লীলার কথা মনে পড়ে গেল? হরি বল। দেখুন, তিনি বৃন্দাবনে কিন্তু ভালোই ছিলেন, আপনাদের মতো ভক্তদের নিয়ে লীলা করেছিলেন, সখাদের নিয়ে গোচারণ করেছিলেন, প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে নিয়ে প্রেমাস্বাদন করেছিলেন। কিন্তু তথাপি বৃন্দাবন ছেড়ে নবদ্বীপ আসলেন কেন? আসার কারণ কি? আবার নবদ্বীপের মাটিতে অবতরণ করে কেন সেই বৃন্দাবন লীলার কথা মনে পড়ে গেল? চৈতন্য চরিতামৃতে বলেন, রাধা কৃষ্ণ একই আত্মা দো দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন। এই দুই দেহবে চৈতন্য গোসাই, রাধা রস আস্বাদিতে দোহে হইলা কোথায়। রাধা কৃষ্ণ মিলিত তনু, দুই দেহ ধরে যে প্রেমাস্বাদন করেছিলেন, সেই প্রেমলীলার কথা আজ গৌরহরির মনে পড়ে গেছে। আর সেই প্রেমলীলাকে স্মরণ করে ভগবান কৃষ্ণ একদিন মনে মনে চিন্তা করে বললেন, আমি বহুদিন করিনি প্রেম ধন বিতরণ, আর প্রেম ধন বিনে নেয় জীবের উদ্ধার সাধন। আমি বহুদিন ধরে, অনেক অনেক দিন ধরে এই জগৎ জীবের দ্বারা প্রেমধন বিতরণ করি না। সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগ অতিক্রম করে কলিতে যেহেতু ভক্তের দ্বারা অবতরণ করেছি, কলির ভক্তের দ্বারা প্রেমধন বিতরণ করব। কিন্তু যে ধন গৌরহরি বিতরণ করতে চেয়েছে সেই ধনটা আমার ভগবানের কাছে নেই। কিন্তু জগৎকে শিক্ষা দেওয়ার লাগে জগতের দ্বারে আবার চতুর্বর্গের ফল বিতরণ করেছিলেন গৌরহরি। চতুর্বর্গের ফলটা কি কি বাবু? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। হে কলিহত জীব, আমি তোদের দ্বারে ধর্ম দিয়েছি, ধর্ম করলে কি হওয়া যায় বাবা? বললেন ধর্ম করলে ধার্মিক হওয়া যায়, কিন্তু ভগবান বললেন তবু তোমরা আমাকে এই হাতে কোনোদিন লাভ করতে পারবে না। অর্থ দিয়েছে, অর্থ উপার্জন করে ধনী হও, টাকা পয়সা থাকলে কি ভগবানের কৃপা পাবো? ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থপাত্র দিয়ে ভগবানকে দেখা যায় না, কেনা যায় না। বললেন তোদের আমি কাম দিয়েছি এবং সাধন ভজনের জন্য আমি মোক্ষ পথ দিয়েছি, কিন্তু হে কলির জ্ঞানান্ধজি, তথাপি তোমরা কখনো কোনোদিন আমাকে এই হাতে লাভ করতে পারবে না। তাহলে চতুর্বর্গের ফল দিয়ে যদি ভগবানের কৃপা লাভ করা না যায়, কি করলে ভগবানের কৃপা লাভ হবে? জগৎকে শিক্ষা দেওয়ার আগে নিজে আচরণ করছেন, কেন নিজে আচরণ না করলে জগৎকে শেখানো নাই যায়। দেখুন, যিনি জগৎপতি ভগবান জগতের দ্বারে প্রেম ধন বিতরণ করতে চেয়েছেন, কিন্তু সেই ধনটা ভগবানের কাছে নেই। আচ্ছা, ভগবানের কি কোনো জিনিসের অভাব হবার কথা বাবা? যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক ভগবান, যিনি আমাদের জগতের পিতা ভগবান, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক ভগবান, সেই ভগবানের কিন্তু কোনো জিনিসের অভাব হবার কথা নয়। যিনি সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান, জ্ঞান মান যশ ঐশ্বর্য বীর্য শ্রী বৈরাগ্য, এই ষড়ৈশ্বর্যের মাঝে কিন্তু প্রেম ভক্তির কথা নেই। তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বটে, তার সবই রয়েছে, কিন্তু একটা জিনিসের অভাব। কিসের অভাব? কিসের কাঙ্গাল মা ভগবান? আমার ভগবান বড় ভালোবাসার কাঙ্গাল, আমার ভগবান প্রেমের কাঙ্গাল। জগতের কোন জীব যদি সত্য চিত্ত দিয়ে, হৃদয়ে অটুট প্রেম ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে যদি একবার কেউ ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভক্তের অধীন ভগবান, ভক্তের ডাকে সাড়া না দিয়ে ভগবান দূরে থাকতে পারেন না। কেননা ভক্তের মনোবাসনা পূর্ণ করাই হলো আমার ভগবানই কাজ। আমরা বলি না, হে ভগবান, যদি তুমি ভক্ত বাঞ্ছা কল্প তরু হয়ে থেকো, তুমি তোমার ভক্তের মনোবাসনা পূর্ণ করে দাও। যদি ভক্ত বাঞ্ছা কল্পতরু হয়ে থেকো, তুমি তোমার ভক্তের মনোবাসনা পূর্ণ করে দাও। তাই ভক্তের মনোবাসনা পূর্ণ করাই হলো আমার ভগবানের কাজ। তো সেই ভগবান যে ধন বিতরণ করতে চেয়েছিল, এই ধনটা ভগবানের কাছে নেই। তাহলে সেই ধনটা কি ছিল বাবা? সেই ভান্ডারটা কি ছিল? সেই ধনটা কার কাছে ছিল? বলেন ভক্তি স্বরূপিণী প্রেমময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী। ভক্তির ভান্ডার হলেন প্রেমময়ী শ্রীমতী রাধারানী। গোবিন্দ মনে মনে ভাবছেন, হ্যাঁ আমি যদি রাধারানীর কাছে ভক্তি চাই, রাধে ও রাধে, তুমি আমায় ভক্তি দাও। ওগো রাধারানী হয়তো দিতে চাইবে, কিন্তু তার সঙ্গিনীগণ কোনো দিতে দেবে না। কিন্তু আমি জগতের বুকে বড় মুখ করে বলেছি তোমাদের দ্বারে প্রেম ধন বিতরণ করব, তাহলে সেই ধনটা পাবো কোথায়? বলে তাহলে ভক্তের জন্য আমায় চুরি করতে হবে। আমি যদি ভক্তের জন্য চুরি করি তাহলে আমার কোনো অপরাধ হবে না, না, না। করল চুরি বৈষ্ণব, ভক্তির ভান্ডারকে চুরি করলে লুকাবেন কোথায়? এই তো নদিয়ায় এসে শচী গর্ভ সিন্ধু মাঝে বদনিতাই গৌর হরিবল বলে ভক্তির ভান্ডারকে লুকিয়ে রাখে। কিন্তু ভক্তের অধীন ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন বলে শচী গর্ভ সিন্ধু ভেদ করলেন বাবা। যেই না শচী গর্ভ সিন্ধু ভেদ করেছে, নদিয়ার নাগরিক শচী মাতাকে ডেকে বলছেন, শচী রে, তুই এত সুন্দর সুসন্তানের জননী হতে চলেছিস, তোর সামনে আমার একটি কথা বলতে কেমন কেমন লাগছে। বলে তুই যে সন্তানের জননী হতে চলেছিস, তোর ওই সন্তান জন্ম নেবার পর তোর ওই সন্তান কিন্তু আর বাঁচবে না। বলে কেন? বলে তুই যদি তোর সন্তানকে বাঁচাতে চাস তাহলে তোর বাড়িতে যে নিম গাছটা আছে, ওই নিম গাছের তলায় তুই তোর আতুর ঘরটা করিস, তাহলে কি তোর হয়ে জন্ম দিশে তোর বাচ্চাকে আর নিয়ে যেতে পারবে না। শচীমাতার কথা শুনে, আহা নাগরিকের কথা শুনে।